চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অর্থাৎ এই বছরের নববর্ষের প্রধান প্রতিপাদ্য হচ্ছে নববর্ষের ঐক্যতান ফ্যাসিবাদের অবসান।
আসসালামু আলাইকুম সবাইকে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অর্থাৎ অগ্রিম শুভেচ্ছা। চোদ্দোই এপ্রিল রোজ সোমবার বাংলার সবচেয়ে বড় জাতীয় উৎসব পালিত হবে। তো আজকে আমি চলে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ভিতরে। আজকে চারুকলা অনুষদের ভিতরে ঘুরবো এবং আপনাদেরকে কিছুটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই আমার ভিডিও জুড়েই থাকবেন এবং দেখতে থাকবেন পুরো ভিডিওটি। মঙ্গল শোভাযাত্রা প্রতি বছর বাংলা নববর্ষের প্রথম দিনে আয়োজিত বর্ষবরণ উৎসব। বিংশ শতাব্দীর শেষ ভাগে বাংলাদেশের ঢাকা শহরে এটি প্রবর্তিত হয় এবং একবিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে একটি ধর্মনিরপেক্ষ উৎসব হিসাবে বাংলাদেশে এর যাত্রা শুরু হয়। উনিশশো উনানব্বই সালে সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে অনুষ্ঠিত হয়, অর্থাৎ বের হয় এই মঙ্গল শোভাযাত্রা। প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীদের আয়োজনে প্রাক্তন শিক্ষার্থী ও শিক্ষকদের সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ ও রমনা এলাকায় এই আনন্দ মিছিল অর্থাৎ মঙ্গল শোভাযাত্রা মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী সহ এই চারুকলার সকল শিক্ষক শিক্ষার্থীরা এবং সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করে। মঙ্গল শোভাযাত্রা মিছিলে বিভিন্ন প্রতীকী শিল্পকর্ম বহন করা হয়, যেমন বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সাথে জড়িত বিভিন্ন ধরনের পাখি, ঈগল পাখি, ফুল, মুখোশ, এই ধরনের শিল্পকর্ম কিন্তু মঙ্গল শোভাযাত্রা মিছিলে আমরা দেখতে পাই। বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের আবেদনক্রমে দুই হাজার ষোলো সালে এই মঙ্গল শোভাযাত্রা ইউনেস্কোর স্বীকৃতি লাভ করে।
কার্তিকা চক্রবর্তী।
এখানে আমার আমার বাবা আর আম্মুর সাথে এসেছি।
কারণ এখানে তো এটা হচ্ছে একটা চারুকলা, এখানে খুব সুন্দর সুন্দর জিনিস, মানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র বানায় এবং এখানে ফুল গাছটা চাষ অনেক সুন্দর।
আমি আমার বাবার কাজে সাহায্য করছি। আমার বাবা পটচিত্র আঁকে, তো আমার বাবা পটচিত্র তৈরি করছে।
জি জি।
এটা পয়লা বৈশাখের দিন এটা ইয়া হবে।
আমি পহেলা বৈশাখে ঘুরতে যাব এবং কি সুন্দর জামা পরে মানে এখানেও আসবো এবং কি মানে রমনা পার্কে যাব এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যাব।
প্রিয় বন্ধুরা, এই বছরের বাংলা নববর্ষ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বাংলা নববর্ষ নিয়ে কিন্তু মানুষের মধ্যে উৎসাহ, উদ্দীপনা এবং যেই একটা আনন্দ দেখতে পাচ্ছি না। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার স্টুডেন্টরা, শিক্ষকরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই চারুকলা অনুষদ কিন্তু বসে নেই, তারা কিন্তু তাদের কাজ প্রতি বছর করে যাচ্ছে এবং করে যাবে।
বিশ্বাস করেন রাসেল ভাই, চারুকলায় আমি এসেছিলাম, বাট অনেক ছোটোবেলায় এসেছিলাম। তবে আজকের চারুকলা আর ওই ছোটোবেলার চারুকলা আমার কাছে এক মনে হচ্ছে না, কারণ ছোটোবেলায় কি দেখেছি না দেখেছি এখন তা আর মনে নেই। তবে আজকের চারুকলা আমার কাছে একটা ভিন্ন জগৎ, ভিন্ন দুনিয়া বা নতুন কিছু মনে হচ্ছে। কারণ চারুকলায় এমন কিছু ডিপার্টমেন্ট রয়েছে, চারুকলায় এমন কিছু রয়েছে যা আমি আগে কখনো দেখিনি বা এই সমস্ত কোনো কিছুর নাম আগে আমি কখনো শুনিও নি। তো আজকে চারুকলায় এসে আমার কাছে আসলে সব অদ্ভুত অদ্ভুত লাগছে এবং নতুন নতুন লাগছে।